নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন ARPAN tech Bangla YouTube channel. আজকে খুব একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কন্টেন্ট আপনাদের সামনে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তবে বিষয়টি হলো, একত্রিশে জুলাইয়ের পরে আয়কর রিটার্ন দাখিল করলে আপনারা আর পাবেন না কোনো রকম রিফান্ড। তো আয়কর বিভাগ এমনটাই জানিয়েছে। তো আসলে ঘটনাটা কি আমরা এই কন্টেন্টের মাধ্যমে, এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে চাই পারবো। তো তার আগে বন্ধুরা আবারও একবার মনে করিয়ে দেবো, আপনারা যারা নতুন দর্শক অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই কন্টেন্টটি ভালো লাগলে ভিডিওটির শেষে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন দেখে নিই আমরা। তো আমরা প্রথমেই বলেছি, থাম্বনেলে আপনারা দেখতে পেরেছেন যে একত্রিশে জুলাইয়ের পর আয়কর রিটার্ন দাখিল করলে আর আপনার কোনো রকমভাবে রিফান্ড পাবেন না। তো এই রিফান্ড পাওয়ার জন্য আয়কর বিভাগ কিছু শর্ত লাগিয়েছে। তেরোই ফেব্রুয়ারি লোকসভায় নতুন আয়কর বিল পেশ করেছেন আমাদের মাননীয়া অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। সেই বিল প্রকাশ্যে আসতেই ছড়িয়েছে বিভিন্ন রকম উদ্বেগ। নতুন বিল পেশের সময় নির্দিষ্ট সময় সীমার মধ্যে বারবার আয়কর রিটার্ন জমা দেওয়ার ওপর জোর দিয়েছেন তিনি। তারপর থেকে উঠেছে এক একটা প্রশ্ন, তবে কি নির্দিষ্ট সময় সীমার মধ্যে আয়কর রিটার্ন জমা দিতে না পারলে কোনো টাকা ফেরত পাওয়া যাবে কি না? দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থবর্ষ থেকে লাগু হওয়ার কথা রয়েছে নতুন বিলে। নতুন বিলের ধারা দুশো তেষট্টির clause one A clause nine ধারা অনুসারে যারা রিফান্ড দাবি করবেন তাদের নির্ধারিত তারিখের মধ্যে আইটিআর জমা দিতে হবে, যা বর্তমানে প্রযোজ্য আয়কর আইন উনিশশো একষট্টি থেকে ভিন্ন। পুরনো আইন অনুসারে করদাতারা মূল্যায়ন বছরের একত্রিশে ডিসেম্বরের মধ্যে বিলম্বিত রিটার্ন জমা দিলেও রিফান্ড তারা পেতেন। এরপরেই অনেকের মনে প্রশ্ন ওঠে, তবে কি নির্ধারিত তারিখের পরে রিটার্ন জমা দিলে রিফান্ড পাওয়া যাবে না? এই বিলের নতুন ধারা চারশো তেত্রিশে রিটার্ন জমা দেওয়ার সময় রিফান্ড চাওয়ার বিভিন্ন শর্তের উল্লেখ করা হয়েছে।
এই নিয়ম এমন লোকেদের জন্য সমস্যা তৈরি করতে পারে যারা প্রকৃত কোনো কারণে সময়সীমা মিস করেছেন। অতিরিক্ত টিডিএস কাটার ক্ষেত্রেও তাদের রিফান্ড পেতে সমস্যা হতে পারে। বর্তমানে প্রচলিত উনিশশো একষট্টি সালের IT আইনের ধারা দুশো সাঁইত্রিশ অনুসারে নির্ধারিত সময় একত্রিশে জুলাইয়ের মধ্যে রিটার্ন ফাইল করতে পারবেন। সময় অতিক্রান্ত হয়ে গেলেও ধারা একশো উনচল্লিশের ক্লজ ফোর এর অধীনে সংশ্লিষ্ট মূল্যায়ন বছরের একত্রিশে ডিসেম্বরের মধ্যে একটি ওভারডিউ রিটার্ন দাখিল করতে আপনারা পারবেন। ওভারডিউ ফাইলকারীদের আয়ের ওপর ভিত্তি করে ধারা দুশো চৌত্রিশ এফ এর অধীনে আপনাকে এক হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত জরিমানা আপনাকে দিতে হতে পারে। আপনারা জানেন, যারা একত্রিশে জুলাইয়ের পরে যারা income tax রিটার্ন দাখিল করেন, যদি তিন লাখ টাকার নিচে ইনকাম হয় কোনো রকম ফাইন লাগে না। তিন লাখ টাকার ওপরে হলে আপ টু একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আপনাকে এক হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ফাইন দিতে হতে পারে। বিষয়টি নিয়ে ধোঁয়াশা সৃষ্টি হতে তা স্পষ্ট করেছে আয়কর দপ্তর। আপনারা জানেন, আয়কর বিভাগ জানায় রিফান্ড সম্পর্কিত বিধানগুলি কোনো রকম কিন্তু পরিবর্তন হবে না। অর্থাৎ রিটার্ন দেরিতে দাখিল করা হলেও ব্যক্তিরা এখনও রিফান্ড দাবি করতে পারবেন, তবে তাকে কিন্তু জুলাই মাসের পরে যদি সে রিফান্ড দাবি করেন তাহলে তাকে কিন্তু অবশ্যই ফাইন দিতে হবে। তিন লক্ষ টাকার ওপরে ইনকাম হলে তাকে এক হাজার টাকা ফাইন এবং পাঁচ লক্ষ টাকার ওপরে ইনকাম হলে পাঁচ হাজার প্লাস আর তাকে ফাইন দিতে হবে। তারপরে উনি তার টিডিএসটি রিফান্ড দাবি করতে পারবেন। যদি করদাতা একত্রিশ ডিসেম্বরের মধ্যে বিলম্বিত রিটার্ন দাখিল করার সময়সীমা পূর্ণ মানে পুরোটাই ব্যর্থ হন, তাহলে স্বাভাবিক আইটিআর ফাইলিং নিয়ম অনুসারে রিফান্ড পাওয়ার অধিকার বাতিল হবে। অর্থাৎ একত্রিশে ডিসেম্বরই কিন্তু প্রত্যেক ফিনান্সিয়াল ইয়ারের একত্রিশে ডিসেম্বরে কিন্তু আপনার এই রিটার্ন মানে যেটা refund, I T refund, tax T D S refund পাওয়ার লাস্ট ডেট কিন্তু একত্রিশে ডিসেম্বর। এরপরে কিন্তু করলে আপনি কোনো রকম কিন্তু রিফান্ড পাবেন না। আর অবশ্যই আপনাকে মনে রাখতে হবে, আপনার যদি ইনকাম তিন লাখের বেশি হয় তাহলে কিন্তু আপনাকে ফাইন দিতে হবে। তো এখানেই এই বিষয়টি আমরা শেষ করছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন। নমস্কার।